নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি এঁচোড় বাগানে, কাঁঠাল বাগানে। এটা নভেম্বর মাস, এখন কিন্তু এঁচোড় দেখুন বড় হয়ে গেছে। মানে বড় মানে শুধু বড় না, দেখুন এই দেখুন হাত মাপছি তাহলে বুঝতে পারছেন কত বড়। সম্ভবত এটা মিনিমাম দু কেজির উপরে যাবে কিন্তু, এবং একটি নয়, দেখুন আরও কিন্তু বেশ কিছু কাঁঠাল ধরে আছে। এবং শুধু এই একটি গাছ <clears throat> এমন নয়, <clears throat> দেখুন গাছের কিন্তু প্রচুর পরিমাণে নতুন কিন্তু মুচি বের হচ্ছে। এবং ওইদিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, ওই দিকে কিন্তু পরপর সমস্ত গাছ রয়েছে লাইন দিয়ে, সমস্ত গাছেই কিন্তু কাঁঠাল আছে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি এটা বলতে পারবো না যে কাঁঠাল চাষ করে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন বা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমি আপনাদের একটা কথা বলতে পারি, এখন নভেম্বর মাসে এত বড় কাঁঠাল দেখছি মানে এটা হচ্ছে jack fruit, যেটা আর্লি, যেটা সেই ভ্যারাইটি এটা। অর্থাৎ আপনি আপনার ছাদ বাগানে চাইলে কিন্তু এই গাছে একটি বসাতে অবশ্যই পারেন। আমাদের সিজনে যখন কাঁঠাল পাওয়া যাচ্ছে তার আগে কিন্তু আপনারা এই এঁচোড়গুলো কিন্তু পাবেন এবং আপনারা ইচ্ছা করে বাড়িতে খেতে পারবেন। এবং আশা করা যাচ্ছে এই গাছ যখন বড় হবে, এই গাছটির বয়স কিন্তু মাত্র দেড় বছর, গোড়া থেকে বুঝতে পারছেন মাত্র দেড় বছর গাছের বয়সটি। গাছটা হাইটও কিন্তু বেশি নয়, আমার থেকে খুব বেশি হলে আট ফুট হাইট হবে। তো এই গাছে যদি কাঁঠাল হতে পারে, আপনি কিন্তু চাইলে আপনার ছাদে একটা বড় পাত্তা এই গাছ করতে পারেন। আপনারা সিজনের আগে একটা কাঁঠাল পেতে পারেন, খেতে পারেন। এবং এই যে নার্সারিতে আমি দাঁড়িয়ে আছি, এই নার্সারির আরও গাছ কিন্তু এই সাইডে রয়েছে, সেগুলো আমি পরপর দেখাবো। এবং এখানকার যে মালিক আছে তার সাথে কথা বলবো, এবং এই গাছের যে চারা, সেই চারা আপনারা এখান থেকে পাবেন, সেই সমস্ত চারাতে কিন্তু বেশ কিছু গাছে মুচিও ধরে আছে। অ্যাকচুয়ালি অনবরত লোক আসছে, যারা আসছে তারা কিন্তু বেছে সেই মুচি ধরা বা কাঁঠাল ধরা গাছটি কিন্তু আগে নিয়ে যাচ্ছে। চলুন এখানে যে মালিক আছে তার সাথে আমরা কথা বলে নেবো, আর গাছের কি কোয়ালিটি আছে, গাছের কি দাম আছে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা মালিকের সাথে কথা বলে নিই।
আমার ওই কাঁঠাল গাছে কাঁঠাল দেখেছেন?
হুম হুম প্রায় দুগুলোর উপরে।
ওর থেকে না, আমি ইঁচড় কেটে খেয়েছি, আমার ভগ্নির মধ্যে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবার বিষয়টা হচ্ছে ওখানে মাঠ তো রোদ, আর এখানে রোদ না।
হুম হুম হুম
এ মানে এর এর থেকে সরু গাছে মাঠে ফল রয়েছে, এখানে বাগান এরিয়া তো, এদিকে দেখেন সাইডে বাগান তো, সেই সূত্রে এখানে কাঁঠালটা লেটে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাগান এরিয়া এটা। হ্যাঁ, লেটে এসছে একটু। আচ্ছা।
হ্যাঁ, তবে এই অল টাইম যেটা বলে দিচ্ছি বা টু টাইম যেটা হবে পিঙ্ক, এটা গাছ একটু ম্যাচুরিটি হলে এই যারা লাগাচ্ছে তারা আগামী দিনে বুঝবে যে কি সাংঘাতিক রেজাল্ট।
হুম হুম আচ্ছা, বেশ কিছু চারা গাছ আমরা দেখলাম, তার মধ্যে বেশ কিছু গাছে তো দেখছি মুচি দেখা যাচ্ছে।
এ তো মুচি চলে আসে সব গোড়ায়, মানে মার্কেট চড়া তো, তাই কাছে চারা নেই।
হুম হুম হুম
যদি ছ মাসের এক বছরের পুরানো চারা থেকে যায় সেক্ষেত্রে প্রতিটা চারাই গোড়ায় ফল থাকে।
হুম আচ্ছা, একটা কথা বলি আপনাকে, অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে যে এই এঁচোড় চাষ করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম, এটা কি আদৌ সম্ভব?
কি মনে হয় আপনার?
সেটা খুব ভালো প্রোগ্রাম, মানে কোনো লেবার খরচা হবে না, একবার লাগানোর পরে খুব খাবারও লাগে না, কোনো স্প্রেও লাগে না, মানে একবার খরচা করতে পারলে এতে পয়সা আছে।
হুম হুম আচ্ছা, এই যে এই আমি যেটা দেখে আসলাম প্রায় দু কিলোর কাছে, ওটা কোন ভ্যারাইটি?
আমি লক্ষ লক্ষ বলবো না, এক বিঘা জমিতে যত ফাঁকায় বসাও না কেন সত্তর আশিটা গাছ বসছে।
হুম হুম
এবার এই সত্তর আশিটা গাছে দশ বছর পরে যারা লাগাচ্ছে কি পাবে এরাও জানে না, আর তো ভালো কিছু পাবে।
হুম আচ্ছা, যেহেতু এখন অফ সিজন দেখলাম প্রায় দু কিলো একটা ফল আছে, তা গাছে মোটামুটি যদি একটা হিউজ পরিমাণ দশটা করেও ফল থাকে, তা সত্তর টাকা যায় সাতশো টাকা।
আমি মাঠের আমি মাঠের গাছে গত বছর তার আগের বছর আমি দু বছর ধরে দেখিয়েছি।
হ্যাঁ হুম হুম
আমার প্রথম বছর ছিল তেরো মাস চোদ্দ মাসে, তাতে আমার তিরিশ চল্লিশটা পর্যন্ত যা দাঁড়িয়ে গেছিল, মাটিতে পর্যন্ত ছড়িয়েছিল।
হুম হুম আচ্ছা, হুম হুম
আসলে কাঁঠাল জ্যাকফ্রুট যারা নিচে জমিতে বসাচ্ছে তাদের ভালো হবে না।
আচ্ছা
কাঁঠাল বড় গাছ এরকম বড় হয়ে গেল, জল বেঁধে গেলে কাঁঠাল ভালো হবে না।
হুম দাঁড়াবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নিজের দু বিঘে মারা গেছে, আমার নিজের ওখানে নিচে দু বিঘে বসিয়েছিলাম, আর তো বড় বড় ঝোপালো গাছ সব মারা গেছে।
হুম আচ্ছা আচ্ছা
তাই জমি, কাঁঠালের জমি হাইল্যান্ড থাকা দরকার। আর এটা লক্ষ লক্ষ বলবো না, এক বিঘা জমিতে পাঁচ সাত বছর পরের থেকে বছরে ন্যূনতম পাঁচ সাত লাখ দশ লাখ বিক্রি হবে।
হবে, আশা করা যাচ্ছে এটা।
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
আচ্ছা, আমি যেটা দেখে আসলাম ওটা কোন ভ্যারাইটি থেকে আসলাম?
হুম, ওই গ্রিন আর্লি, গ্রিন আর্লি, হ্যাঁ
যেটা দু কিলো করে হয়েছে প্রায়, গ্রিন আর্লি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি,
এটাও গ্রিন আর্লি, কিন্তু এটা বললাম বাগান, বাগানের সাইড রোদ পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বিকালের একটু রোদের ঝলক আসছে, হ্যাঁ, কিন্তু রোদ পায় না, রোদ না পাওয়ার জন্য লেট হচ্ছে।
হুম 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 সেই জন্য এটা একটু লেট হয়েছে।
এটা বাগান সাইড, তাতে কি বসিয়ে রেখেছি, এটা একটা দিন ভালো রেজাল্ট দেবে।
আচ্ছা, একটা কথা বলি, এই যে চারাগুলো দেখতে পাচ্ছি আপনার হাতে, এই চারাগুলোর দাম কি রেখেছেন?
এ এখন পঁয়তাল্লিশ টাকা পাইকারি বিক্রি করছি।
পাইকারি পঁয়তাল্লিশ টাকা, কিন্তু যারা খুঁজ নিতে আসবে তাদের জন্য?
হ্যাঁ, আমার খুচরো পাইকারি অধিকাংশ একদম। আর কাঁঠালটা এই এই মুহূর্তে এমন একটা পর্যায়ে গেছে, মার্কেটে খুব ডিমান্ড, বাস্তবটা মানুষ জেনে গেছে।
হুম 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 হুম
হ্যাঁ, বা আমার ওই জমিতে গিয়েও বহু মানুষ দেখেছে, সত্যটা প্রকাশ হয়ে গেছে, মানুষ অন্ধকারে মানুষকে রাখা হয়নি।
হুম হুম
এর মধ্যে দিয়ে কেউ যদি, অনেক বন্ধুদের কাছ থেকে খবর এসছে, এ গ্রিন আর্লি না দিয়ে অল টাইম দিয়েছে।
আমি এটাই একটা কথা বলি, হ্যাঁ, আমি একটা দর্শকদের কথা বলে রাখি। অ্যাকচুয়ালি যে সমস্ত মাসে আমরা ভিডিও করি, প্রত্যেকের উচিত যে মানুষকে না ঠকিয়ে সঠিক হইটা দেওয়া হয়, এটা আমার মনে হয়।
মানুষকে ঠকানো মানে এই গাছের ব্যবসা যারা করছে, আমি মনে করি সোনার ব্যবসার থেকে ভালো ব্যবসা। তার কারণ হচ্ছে পৃথিবী যতদিন থাকবে গাছপালা ততদিন থাকবে।
চলবে। হুম হুম হুম
আর আপনি আজকাল আজকাল তো মানে ইন্টারনেটের যুগ, এই ইউটিউবের মাধ্যমে আমাদের বেচা কেনা, তো কাউকে ঠকানো মানে নিজের পায়ে নিজে কুড়োল মারা।
হুম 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 মানে আজকে ঠকাবেন, আপনার এক বছর পর থেকে সেই বদনামটা হয়ে যাবে।
হ্যাঁ, যে এতক্ষণ যে কাঁঠাল দেখিয়েছি দ্রুত আসছে, সেই কাঁঠাল হচ্ছে এই যে।
হুম হুম এইটা
হ্যাঁ, সেই কাঁঠাল হচ্ছে এই যে, খুব ভালো ভালো চারা আছে, খুব ভালো ভালো চারা আছে, খুব ভালো ভালো চারা আছে, কিন্তু দাম পঁয়তাল্লিশ টাকা, বেশি নিলেও পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, মানে দাম এটা কমার কোনো ইয়ে থাকছে না।
না, সুস্থ অসুস্থ ব্যাপার আছে।
হুম হুম হুম
এই পিঙ্ক কাঁঠালে আর একটা সমস্যা আছে, অনেক বন্ধুরা নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গার থেকে, যার যেখানে ভালো লাগবে সে সেখানে গিয়ে নিয়ে নিয়ে, ওটা বিষয় না।
হুম হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
তো কেউ সদ্য গাছ থেকে দিচ্ছে, এটার হিসাব হচ্ছে গাছে মাদার গাছ শুইয়ে দিয়ে যত ডাল হয় এক একটা বুনো গাছ নিয়ে বেঁধে দেওয়া।
হুম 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 হুম
তো এটা ন্যূনতম আশি দিন ক্রস না করলে, আশি থেকে নব্বই দিন ক্রস করে কাটলে, সাত দিন ছাওয়ায় রাখলে সেই গাছটা আর মরে যাওয়ার ভয় থাকে না।
হুম হুম সম্ভাবনা থাকে না। আচ্ছা।
কিন্তু এরা কি করছে, যেহেতু মার্কেট ভালো, এদের জন্যেই, কৃষকদের জন্য যেমন কৃষকরা মার খাচ্ছে বললাম, সেটা সবাই না।
হুম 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 হুম
আর এটাও যেসব নার্সারি পার্টি পয়সার লোভে ওই পঞ্চাশ দিনের মাল ষাট দিনের মাল কেটে দিচ্ছে, সেক্ষেত্রে সেই মাল থাকছে না, সেই মাল থাকছে না, মারা যাচ্ছে।
হুম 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 হুম
মারা গেলে কি হচ্ছে, কাস্টমার নষ্ট হচ্ছে।
যেটা বদনাম হচ্ছে।
হ্যাঁ, আমার হিসাব হচ্ছে রোদ্রে রেখে, আমি যেরকম রোদ্রে রেখেছি, রোদ্রে অন্তত দু এক মাস পড়ে থাকবে, সেই মাল দিতে হবে, একটা যাতে পার্টির বাড়িতে গিয়ে না কেটে যায়।
হুম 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 না করে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই তো উচিত।
হ্যাঁ, দামটা আমি দু টাকার জায়গায় পাঁচ টাকা বেশি নেব, আমার মাল যদি ভালো হয় সে সে আসবে।
হুম কিন্তু মালটা সঠিক দেবো। হ্যাঁ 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 এটা হচ্ছে কথা।
আর যদি আমি দাম কমে দিই, তিরিশ টাকায় দিই, সে একটাও বাঁচাতে পারলো না, তার কোনো লাভ হবে না।
হুম হুম লাভ হবে না, হ্যাঁ সেটাই। যারা আপনার নার্সারি চেনে চেনে, যারা নতুন দেখছে, তারা আপনার নার্সারিতে কীভাবে আসবে?
আচ্ছা, এক মিনিট। হুম, আমার নার্সারিতে যারা আসবে, প্রথমত আমার নাম হচ্ছে কুমারেশ, আমার নার্সারির নাম kumar kusum kari nursery.
হুম হুম Nursery.
গুগলে ম্যাপে সব দেয়া আছে, দেখে আসতে পারবে।
হুম হুম
তারপর আমি মুখে বলে দিচ্ছি, যারা শিয়ালদার থেকে আসতে চায়, যেখান থেকে আসুক বাইরের থেকে, শিয়ালদায় আসতে হবে, হাওড়ায় আসলে হবে না।
হুম হুম হুম
শিয়ালদার থেকে অনেকগুলো লোকাল আছে, আমি দুটো লোকালের নাম বলি, একটা হচ্ছে বনগাঁর লোকাল, একটা হচ্ছে হাবড়ার লোকাল।
হুম হুম হুম
এইবার বনগাঁ বা হাবড়ায় উঠলে গুমা স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে ডাইরেক্ট চলে আসা যায়।
হুম
বা হাবড়াতে নামলেও যারা বনগাঁর দিক থেকে আসবে, যারা রানাঘাটের দিক থেকে আসবে, তারা বনগাঁ হয়ে আসবে, অর্থাৎ তাদের হাবড়ায় নামতে হবে।
হুম হুম হুম
হাবড়ায় নেমে ওখান থেকে অটো ধরে নার্সারির কাছাকাছি নামিয়ে দেবে।
হুম হুম
ফোন করলে আমি বলে দিই, আমার কন্ট্যাক্ট নাম্বার আমি বারবারই বলি, আবারও বলছি, আমার ফোন নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
হুম আচ্ছা, আর একটা কথা বলি আপনাকে, আপনি কি অনলাইনে গাছ পাঠান?
আমি অনলাইনে দিই না, আমার কমার্শিয়াল জিনিস অনলাইনে দিই না।
দিই না, মানে মানে দেন না। হুম
তবে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার কোনো মায়েরা বোনেরা, তারা চাকরি করে, ছোট বাচ্চা রয়েছে, যদি এরকম ধরনের রিকোয়েস্ট আসে তো আমার একজন আছে, তার দ্বারা আমি করাই, আমি নিজে করি না।
হুম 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 মানে অ্যাকচুয়ালি
মানে মাল না পৌঁছানো পর্যন্ত ড্রাইভারটা আমি নিই, কিন্তু আমি অনলাইন করি না, সময় হয় না।
হুম হুম সময় হয় না, মানে অ্যাকচুয়ালি যাদের যারা নিতে চাইছেন তাদের কিন্তু অনুরোধ করবো যে আপনি nursery তে ভিজিট করুন এবং আপনি নিজে বেছে নিজের মতো গাছটি এখান থেকে নিয়ে যান।
আপনি আপনি না, আমি।